তো ইতিমধ্যে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি দেওয়া শুরু করে দিয়েছে। তো ফেসবুক বলেছিল যে 2025 সালের জানুয়ারি মাস থেকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি সবার মাঝে অ্যাভেলেবেল করবে। তো ফেসবুক সেই অনুযায়ী তাদের কাজ শুরু করে দিয়েছে। 2025 সালের জানুয়ারি মাসের 19-20 তারিখ থেকে শুরু করেছে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি দেওয়া। অলরেডি অনেককে ইনভাইট করছে এবং এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি অনেককে দিয়ে দিয়েছে। তো এখন বর্তমানে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেতে গেলে তার কোনো ক্রাইটেরিয়া নেই। ফেসবুক বর্তমানে এই সেটআপটি পাওয়ার জন্য সির্ফ অনলাইন ইনভাইট অনলিতেই রেখেছে। মানে ফেসবুক যাদেরকে যোগ্য মনে করবে, যাদের প্রোফাইল এবং পেজে যোগ্য কন্টেন্ট, ফেসবুক রিলস, পোস্ট, যেসব ভিডিও সম্পূর্ণ কাজ যারা প্রোফাইলে বা পেজে করতেছো, প্রত্যেকটা জিনিস যদি ফেসবুকের কাছে যোগ্য মনে হয় তাদেরকে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি দেওয়ার জন্য ইনভাইট করছে এবং অনেককে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি দেওয়া শুরু করে দিয়েছে এবং অনেককে দিচ্ছে। তো কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেতে গেলে তোমাদেরকে কি কি পদক্ষেপ নিতে হবে, কি কি স্টেপ মানতে হবে এবং কি কি প্রয়োজনীয়তা তোমাদেরকে পূর্ণ করতে হবে, করলে তোমরা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাবে এবং ফেসবুক তোমাদেরকে ইনভাইটের মাধ্যমে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি দিবে। আজকে মূলত সেই বিষয় নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে বুঝতে পারবে যে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি যদি তোমরা পেতে চাও তাহলে ফেসবুকের কি কি শর্ত তোমাদেরকে মানতে হবে এবং এখানে ফেসবুক মেটা তাদের গাইডলাইন্সে কি কি বলেছে, কি কি পূর্ণ করতে হবে তোমাদেরকে শর্ত এবং কি কি মেনে কাজ করলে তোমরা খুব কম সময়ের মধ্যে, খুব অল্প সময়ের মধ্যে খুব তোমরা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেয়ে যাবে। তো আজকে বেশি কথা বাড়াবো না। কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ নিয়ে যে রুলস বা যে রেজুলেশনটা আছে তোমাদেরকে ডাইরেক্ট নিয়ে আমি আমার মোবাইল স্ক্রিনে দেখিয়ে দেবো যে ফেসবুক এখানে কি বলেছে, তার জন্য কি স্টেপ নিতে হবে তোমাদেরকে। তো পুরো বিষয়টা আমি আজকে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, যাতে তোমরা খুব সহজে বুঝতে পারো এবং তোমরাও সেই রাস্তাটা অবলম্বন করতে পারো এবং সেই স্টেপটা তোমরা গ্রহণ করতে পারো এবং সেই স্টেপটা গ্রহণ করলে অবশ্যই তোমরা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেয়ে যাবে। তো বেশি কথা না বাড়িয়ে চলো আজকের ভিডিওটি শুরু করছি। তো তার আগে বরাবরের মতো বলে থাকি, তোমরা যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং কমেন্টে তোমার মতামত জানাবে এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটি শেয়ার করবে। আর যদি আমার ফেসবুক প্রোফাইল থেকে দেখে থাকো অবশ্যই প্রোফাইলটাকে ফলো করে আমার সঙ্গে যুক্ত হয়ে থাকবে এরকম নতুন নতুন আরও তথ্য পাওয়ার জন্য এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলো বেশি কথা বাড়াবো না, আজকে তোমাদের স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে কী কী স্টেপ নিতে হবে এবং নিলে পরে তোমরা খুব তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেয়ে যাবে। তো তার আগে বলে রাখি আরও একটা কথা, যে বিষয়টি না বললেও নয়, এই বিষয়টি আলোচনাটা করে নেই তোমাদের সঙ্গে যে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি অ্যাকচুয়ালি কী, এটা আগে তোমাদেরকে জানতে হবে। তো কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি হচ্ছে অল ইন ওয়ান একটা সেটআপ। তো আমরা যখন প্রোফাইলে বা পেজে আমাদের প্রফেশনাল ড্যাশবোর্ডে যখন ট্যাপ করি, আমাদের সামনে কিছু টুল ফেসবুকের চলে আসে, মনিটাইজেশন টুলগুলো। তার মধ্যে হচ্ছে star setup, ad on reels, instream ad, program মানে বোনাস প্রোগ্রাম। তো এই যে মনিটাইজেশন টুলগুলি আছে বা সাবস্ক্রিপশন, এই যে পাঁচটা টুল আমরা দেখতে পাই। তো তার মধ্যে এখন বর্তমানে আমরা ফেসবুকে যখন মোবাইল ডিভাইস থেকে দেখি, ড্যাশবোর্ডে গেলে আমাদের সামনে এখনও star setup, bonus, ad on reels, instream ad এবং সাবস্ক্রিপশন, এই পাঁচটা সেট আমরা দেখতে পাই। কিন্তু আমরা যখন এই জিনিসটাকে ক্রোম ব্রাউজারের মধ্যে গিয়ে সেখান থেকে ফেসবুক ক্রিয়েটর স্টুডিওতে বা সুইচ যে ফেসবুকের যে মেটা সুইট অ্যাপ আছে সেখানে গেলে আমরা দেখতে পাই, সেখানে জাস্ট আমরা দেখতে পাবো স্টার সেট এবং সাবস্ক্রিপশন। বাকি যে তিনটে সেট আছে ফেসবুক অলরেডি রিমুভ করে দিয়েছে। তো এখানে রিমুভ করেছে তার কারণটা কি আমরা মোবাইলের ডিভাইসে দেখতে পাই, সম্পূর্ণ সেট আপগুলো কিন্তু সেখান থেকে দেখতে পাই না। তো তোমাদেরকে সেই বিষয়টাও দেখিয়ে দেবো এখানে যে আসলেই কি ফেসবুক এই তিনটে সেট আপকে কি সত্যি বন্ধ করে দিয়েছে বা রিমুভ করেছে কিনা। তো সেই জিনিসটাও আমি তোমাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। তো চলো বেশি কথা না বাড়িয়ে তোমাদেরকে মোবাইলের স্ক্রিনে নিয়ে যাই, তোমরা ভালো করে মোবাইল স্ক্রিনটা ফলো রাখো। তো বন্ধুরা, আমি আমার মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো এটা দেখানোর জন্য আমি সিম্পলি আমার ফেসবুকটাকে ওপেন করে নিচ্ছি। তো ফেসবুকটাকে ওপেন করার পর আমি সোজা ড্যাশবোর্ডে চলে যাব। ড্যাশবোর্ডে ট্যাপ দেওয়ার পর একটি স্ক্রল করলে আমরা এখানে দেখতে পাবো মনিটাইজেশন যে অপশানটা আছে, সেই মনিটাইজেশন অপশানটা আমাদের সামনে শো হয়ে যাবে। তো এখানে যদি আমরা মনিটাইজেশন, এই যে তোমরা দেখতে পাচ্ছ মনিটাইজেশন, এখানে দুটো টুল দেখাচ্ছে আমাদেরকে, স্টার আর পে আউট। তো আমরা এখানে তার কর্নারে দেখো সি অল, এই সি অলে ট্যাপ দেবো আমরা। সি অলে ট্যাপ দিলে আমাদের যতগুলো মনিটাইজেশন টুল আছে সেগুলো আমাদের সামনে ওপেন হয়ে যাবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে আমার সামনে মনিটাইজেশন টুলগুলো ওপেন হয়ে গেছে। এখানে আছে star, ad on reels, bonus, instream ad এবং সাবস্ক্রিপশন। এই যে পাঁচটা সেট আপ মনিটাইজেশন টুলগুলো আছে, এখানে আমরা যদি একটা জিনিস লক্ষ্য করি তো তোমরা এখানে দেখতে পাবে এই যে ad on reels, bonus, instream ad, এই যে তিনটে সেট আপ, এই তিনটে সেট আপকে নিয়ে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ শুরু করা হয়েছে। তো এই তিনটে সেট আপ একটা টুলসের মাধ্যমে আমরা পেয়ে যাব, সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ। তো আমরা যখন কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ যদি কোনো কন্টেন্ট ক্রিয়েটর পেয়ে যায়, তো তাদেরকে আর এক্সট্রা করে এইসব সেট আপ টুলগুলো নিতে হবে না। একটা সেট আপ বা একটা টুলের মাধ্যমে সব সম্পূর্ণ আর্নিংটা ad on reels, instream ad এবং বোনাসের আর্নিং সম্পূর্ণ একটা টুলের মাধ্যমে পেয়ে যাবে। তো তোমরা এখানে একটা জিনিস লক্ষ্য করো, তাহলে তোমরা নিজেরা বুঝতে পারবে। এই যে বোনাস যে অ্যাড অন রিলস আছে, এর যে নিচে যে লেখাটা আছে দেখো, earn money from Facebook for all your will performing eligible content. তো এই সেম লেখাটা দেখো তোমরা দেখতে পাবে, বোনাসের মধ্যেও দেখতে পাবে সেম লেখা এবং ইনস্ট্রিম অ্যাডের নিচেও তোমরা সেম লেখাটাই দেখতে পাবে। তার মানে অবশ্যই এই তিনটে সেটআপকে একত্রিত করে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ নিয়ে আসা হয়েছে এবং এটা তোমরা ভালো করে বুঝতে পেরেছো, কারণ তিনটে সেটআপ তিনটে টুলের নিচে কিন্তু সেম প্রসেস এবং সেম লেখা আছে। তো বিগত দিনে আমরা যা দেখেছি, আমরা যদি অ্যাড অন রিলস বা বোনাস প্রোগ্রামে যখন আমরা যেতাম বিগত কয়েকদিন আগে, তো এখানে ইনভাইট অনলিতে দেখাতো। এখন কিন্তু ইনভাইট অনলি যে লেখাটা ছিল সেই প্রসেসটাকে ফেসবুক চেঞ্জ করে দিয়েছে আপডেটের মাধ্যমে, কারণ এই তিনটে টুল বর্তমানে ফেসবুক থেকে রিমুভ করা হয়েছে এবং বন্ধ করে দেওয়া হয়েছে। এটা আমরা অনেক কন্টেন্ট ক্রিয়েটর জানি। তো এই তিনটে সেটআপকে নিয়েই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি আনা হয়েছে। তো এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেতে গেলে তোমাকে কি কি পদক্ষেপটা নিতে হবে, চলো সেটা তোমাদেরকে একটু দেখে দিচ্ছি। তো এটা দেখার জন্য আমি একটু ব্যাক করছি, এখান থেকে আবার প্রফেশনাল মুডে ট্রান্সফার চলে আসবো। প্রফেশনাল মুডে আসার পর এই যে নিচে যে তোমরা দুটো অপশান দেখতে পাচ্ছ, এই যে সাপোর্ট এবং এই সাইডে টুল। তো আমরা টুলসে ট্যাপ করবো না, আমরা সিম্পলি সাপোর্ট যেটা লেখা আছে এই টুলসটাতে প্রবেশ করব। তো এই টুলটাতে আমি প্রবেশ করার পর এখানে আমাদের সামনে কিছু অপশান চলে আসবে। তো এরকম পেজে আসার পর তোমরা দেখতে পাচ্ছ এই যেখানে মনিটাইজেশন, তো এই মনিটাইজেশনে আমরা একটু প্রবেশ করব। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে, একটু লং হয়েছে বা লং হবে ভিডিওটি, একটু মনোযোগ সহকারে না দেখলে বুঝতে পারবে না। তো আমি মনিটাইজেশন অপশানে ট্যাপ দিলাম। ট্যাপ দেওয়ার পর নিচের দিকে দেখতে পাচ্ছ এই যে প্রোগ্রাম এলিজিবিলিটি। তো আমরা সিম্পলি এই প্রোগ্রাম এলিজিবিলিটির মধ্যে একটু প্রবেশ করব। তো প্রোগ্রাম এলিজিবিলিটির মধ্যে ট্যাপ দেওয়ার পর আমাদের সামনে এরকম কিছু অপশান চলে আসবে। এখানে প্রত্যেকটা মনিটাইজেশন টুল দেওয়া আছে এখানে। তো আমরা সিম্পলি নিচের দিকে যে ইনস্ট্রিম অ্যাড যে অপশানটা দেখতে পাচ্ছ, এই যে ইনস্ট্রিম অ্যাড, এই ইনস্ট্রিম অ্যাডে প্রবেশ করব।
Congrats!
তো ইনস্ট্রিম অ্যাডে আমরা ট্যাপ দিলাম। ইনস্ট্রিম অ্যাডে tap দেওয়ার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে।
You've been invited to a new content monetization
দেখো এটাকে কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে, অ্যাবিলিটি ক্রস, এই যে অ্যাবিলিটি ক্রস দেখাচ্ছে। তো আমরা এখানে আসার পর তোমরা কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য সিম্পলি এখানেই তোমাদের মেন কাজ। তোমরা কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য তোমরা সিম্পলি এখানে আসার পর এই যে I am interest, এই যে I am interest দেখতে পাচ্ছ, এখানে তোমাকে ইন্টারেস্ট দেখাতে হবে। এটা কেন বলছি, আমরা বিগত দিনে যখন এরকম I am interested tap দিয়ে যারা ইন্টারেস্ট দেখিয়েছি তাদের সেই রকম সে পেন্ডিংয়ে পড়ে আছে জিনিসগুলো। তো তোমাদেরকে এখানে কাজ করতে হবে, আবারও এই I am ইন্টারেস্টে তোমাদেরকে ইন্টারেস্ট দেখাতে হবে। এরপরও আরও একটা কাজ আছে, চলো আমি সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। প্রথমে এই I am ইন্টারেস্টের কাজটা তোমাদেরকে জানিয়ে দিই। তো I am interested tap দেওয়ার পর তোমাদের সামনে এরকম একটা বক্স ওপেন হয়ে যাবে। তো তোমরা এখানে তোমাদের ইন্টারেস্টটা দেখাবে, ফেসবুককে জানাবে যে এই যে অ্যাড অন রিলস তো এখন বর্তমানে নেই, ইনস্ট্রিম অ্যাডটা নেই, এর জন্য কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করা হয়েছে। তো এখানে তোমরা তোমাদের ইন্টারেস্ট দেখাবে যে তোমরা কন্টেন্ট মনিটাইজেশন যে টুলটা আছে সেটা তোমরা পাওয়ার জন্য আগ্রহী। তোমরা তোমাদের মতো করে সুন্দর করে এই ডেসক্রিপশনটা এখানে লিখে সুন্দর করে লিখবে। লেখার পর এ সাবমিট দেখতে পাচ্ছ নিচে, এ সাবমিট এখানে ট্যাপ দিয়ে সাবমিট করে দেবে লেখাটা। তোমাদের নিজের মনের ভাবটাকে তোমরা সুন্দর করে নিজের মনের মতো করে এখানে লিখে দেবে ফেসবুকের কাছে যে আমি এই টুলটা পাওয়ার জন্য আগ্রহী, বা আমি পেতে চাই, বা আমি রেগুলার একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমি এতদিন ধরে কাজ করছি ফেসবুকে, আমি রেগুলার কাজ করি, ফেসবুকে সবসময় অ্যাক্টিভ থাকি। তো এই সমস্ত তোমাদের মনের ভাবটা সুন্দর করে প্রকাশ করে ইংলিশে লিখবে সবাই। তো ইংলিশে লিখে এখানে সাবমিট করে দেবে। তো এখানে সাবমিট করার পর বসে থাকলে হবে না, এরপরও তোমাদের আরও একটা স্টেপ নিতে হবে। তো স্টেপটা দেখাচ্ছি তোমাদেরকে। ওখানে তোমাদের I am interest দেখানোর পর এই যে সাইডে যে দেখতে পাচ্ছ লার্ন মোর, এই লার্ন মোড়ে একটা ট্যাব দিয়ে দেবে। তো এখানে ট্যাব দেওয়ার পর তোমাদের সামনে কিছু ইন্টারফেস শো হয়ে যাবে। তো আমি এখানে ট্যাব দিলাম। তো এখানে ট্যাব দেওয়ার পর তোমাদের সামনে এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে দেখো get start with the Facebook content monetization beta, এখানে কন্টেন্ট মনিটাইজেশন বেটা যে ফর্মটা আছে এখানে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো তার নিচে একটা ক্যাপশন আছে এখানে, এই যে ঘরটা দেখতে পাচ্ছ এইটুক তোমরা একটু ভালো করে পড়ে নেবে, নিলে তোমরা বুঝতে পারবে। দেখো এখানে পড়বে, পড়লে বুঝতে পারবে। তার নিচে দেখো ছোট্ট করে একটা লেখা আছে এখানে ইন this form. তো চলো তোমাদেরকে এটা একটু বাংলা করে দেখাচ্ছি আমি, এখানে কি লেখা আছে এই টোটাল বিষয়টা তোমাদেরকে একটু বাংলা করে বুঝিয়ে দিচ্ছি ভালো করে। তো তাহলে তোমরা ভালো করে বুঝতে পারবে। এই পুরো বিষয়টা আমি তোমাদেরকে বাংলায় বুঝিয়ে দিচ্ছি। তো চলো এটাকে আমি বাংলা করে নিই। আমি এটাকে বাংলায় ট্রান্সলেট করে নিয়েছি। এই বক্সটাতে কি লেখা আছে তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি। দেখো এখানে লেখা আছে ফেসবুক বিষয়বস্তু নগদীকরণ বেটা বর্তমানে পরীক্ষা চলাকালীন শুধুমাত্র আমন্ত্রিত। একদমই তাই, কন্টেন্ট মনিটাইজেশন যে টুলটা নিয়ে এসেছে এটা এখন বর্তমানে আমন্ত্রণ বা ইনভাইটের মধ্যেই রাখা হয়েছে। ফেসবুক যাকে যোগ্য মনে করবে তাদেরকে ইনভাইটের মাধ্যমে এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি দিচ্ছে। আপনি যদি একটি আমন্ত্রণ না পেয়ে থাকেন আপনি এই ফর্মে অংশগ্রহণ প্রকাশ করতে পারেন। একদমই যে ইনভাইট যে ছোট্ট নিচে দেখালাম আমি ইন this form, এখানে তুমি অংশগ্রহণের জন্য আগ্রহী প্রকাশ করতে পারো। এতে করে ফেসবুকের কাছে যে নোটিশটা যাবে এবং তোমরা যে I am ইন্টারেস্টে তোমরা জানিয়েছো যে তুমি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আগ্রহী, ওইটা তো যাবে ফেসবুকের কাছে। আবার তোমরা যখন এখানে ইন this ফর্মে তোমরা যে আগ্রহী দেখাবে, এই দুটো বিষয় কিন্তু ফেসবুকের কাছে চলে যাবে। তারপর ফেসবুক তোমাদের প্রোফাইলটাতে ভিজিট করবে, দেখবে, তারা যদি মনে করে যে হ্যাঁ এখানে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার মতো যোগ্য, তাহলে অবশ্যই তোমরা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবে। তার নিচে কি লেখা আছে একটু দেখবে, নিচে স্ক্রল করলে Facebook content monetization beta creator তাদের উপযুক্ত ফেসবুক ভিডিও, রিল, ফটো এবং টেক্সট পোস্টের পারফরমেন্সের ভিত্তিতে অর্থ উপার্জন করার সুযোগ দেয়। একদমই আমি আগে বলেছি, instream ad, ad on reels, performance bonus, photo, text এবং স্টোরি, এই সম্পূর্ণ কাজের উপর তোমরা যত কাজ করবে ফেসবুকে সম্পূর্ণ কাজের একটাই টুল ইনকাম, সেটা তোমরা কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে পেয়ে যাবে। তো সেটাও ফেসবুক এখানে তাদের বলে দিয়েছে। তো তার নিচে দেখাচ্ছে বেটা পরীক্ষার সময় একটি বর্তমানে একটি আমন্ত্রণ শুধুমাত্র প্রোগ্রাম। একদমই এটা শুধু আমন্ত্রণ বা ইনভাইটের একটি প্রোগ্রাম। যদি ফেসবুক মনে করে ইনভাইটের মাধ্যমে তোমাদের যদি যোগ্য মনে করে অবশ্যই ইনভাইট করবে। কন্টেন্ট মনিটাইজেশন বেটা তিনটি বিদ্যমান ফেসবুক নগদীকরণ প্রোগ্রামের একত্রিত করে। একদমই যে তিনটে টুলের কথা আমি বললাম, ad on reels, instream ad এবং পারফরমেন্স বোনাস, এই তিনটে টুলকে একত্রিত করে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন সেটআপকে নিয়ে এসেছে। তো এতটুকু তোমাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি। তো তোমরা এখান থেকে যে ইন this ফর্মটা আছে এখানে তোমরা তোমাদের ইন্টারেস্টটা দেখাবে। তো তোমাদেরকে আমি ইন this ফর্মে যা লেখা আছে তোমাদেরকে চলে আসলাম আমি আবারও এখানে ফেসবুকে। তো এখানে ইন this form এই যে দেখতে পাচ্ছ তোমরা কর্নারে ইন this ফর্মে যে ছোট্ট লেখাটা, এখানে একটা ট্যাপ করে দেবে। তো এখানে ট্যাপ করলে তোমাদের সামনে একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে তোমাদের কাজ কি, এখানে কিছুই কাজ নাই। দেখো এখানে কি বলেছে, Facebook content monetization beta interest form. একদমই তুমি তোমার এখানে ইন্টারেস্ট দেখাতে পারো। তো এখানে তোমাদেরকে তিনটে স্টেপ নিতে হবে, এখানে তিনটেই কাজ আছে। প্রথম যে ঘরটা দেখতে পাচ্ছ তোমরা এখানে, এই ঘরটাতে কি তোমাদের ইমেল অ্যাড্রেস, একদমই তোমার ফেসবুকটা যে ইমেল দিয়ে লগ ইন করা আছে বা তোমাদের ফোনে অন্য কোনো ইমেল থাকলেও তোমরা এখানে সেই ইমেল আইডিটাকে পেস্ট করে দেবে, ইমেল অ্যাড্রেসটা দেবে এখানে। তার নিচে দেওয়া আছে ফেসবুক অ্যাকাউন্ট ইউআরএল, তোমাদের ফেসবুকের যে লিঙ্ক, ফেসবুকের যে ইউআরএলটা সেটাকে তোমরা এখানে পেস্ট করে দেবে এই ঘরে। তার নিচে আছে আদার্স সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, তোমাদের ইনস্টাগ্রাম বা ফেসবুক আদার্স যেগুলো প্ল্যাটফর্মে তোমরা যুক্ত আছো সেই প্ল্যাটফর্মে যে ইউআরএল কোডটা আছে বা যে চ্যানেল লিঙ্কটা আছে সেটা তোমরা এখানে দিয়ে দেবে। দেওয়ার পর এই তিনটে জিনিস এখানে বসানোর পর তোমরা নিচে দেখতে পাচ্ছ let's do this, যে এই যে অপশনটা এখানে একটা ট্যাপ করে দেবে। এখানে ট্যাপ করার পর তোমাদের সামনে একটা ছোট্ট পপ আপ শো হবে। এখানে আমি দেখিয়ে দিচ্ছি, এইখানে স্ক্রিনের উপর একটা পপ আপ শো হবে, সেখানে নিচের দিকে এরকম কোনাতে লেখা থাকবে ওকে, তোমরা ওকেতে ট্যাপ দিয়ে এখান থেকে সিম্পলি বের হয়ে যাবে। তাহলে ফেসবুকের কাছে তোমাদের এই আইডির বিষয়ে অনেকটা নোটিফিকেশান চলে যাবে। ফেসবুক যদি মনে করে তোমাদের আইডিতে ভিজিট করবে, করার পর যদি মনে করে যে হ্যাঁ তুমি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার উপযুক্ত, তাহলে অবশ্যই তোমরা কন্টেন্ট মনিটাইজেশন সেটা পেয়ে যাবে। কারণ এটা ফেসবুক নিজে দিয়েছে, নিজে বলেছে, তোমরা ইন্টারেস্ট দেখাতে পারো। এবং এই যে এখানে এসে তোমরা কন্টেন্ট মনিটাইজেশনের জন্য এখান থেকে ফর্ম ফিল আপ করতে পারো। এইটা করেই শুধু বসে থাকলে হবে না, তোমাদেরকে কাজ করতে হবে। মেন হচ্ছে ফেসবুকে কাজ, তোমরা কন্টিনিউ কাজ করবে, রিলস, ফটো, লং ভিডিও, স্টোরি, টেক্সট এগুলো সম্পূর্ণ একত্রিতভাবেই তোমাদেরকে পোস্ট করতে হবে এবং ফেসবুকে মন দিয়ে কাজ করতে হবে। তাহলে অবশ্যই তোমরা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবে, কারণ এটা এখন ক্রাইটেরিয়া নেই, এটা শুধু ইনভাইট অনলিতেই রাখা আছে। আশা করি তোমাদেরকে সুন্দরভাবে বোঝাতে পেরেছি। ভিডিওটা একটু লং হয়েছে, কারণ এত সুন্দরভাবে একটা জিনিস বোঝাতে গেলে অবশ্যই সেটাকে একটু সময় দিতে হয় বা একটু লং হয়ে যায়, তো একটু লং হয়ে গেছে। তো আশা করি তোমাদেরকে ভালো করে বোঝাতে পেরেছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবে এবং কমেন্ট বক্সে তোমাদের মতামত জানাবে ভিডিওটি কেমন লেগেছে, এবং তোমাদের বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবে, তারাও যেন দেখে উপকৃত হতে পারে। এবং বরাবরের মতো একটা কথাই বলবো যে আমরা এত কষ্ট করে ভিডিওগুলো বানাই শুধু একটা লাইক, কমেন্ট আর শেয়ারের জন্য। তোমরা যদি ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করো তাহলে আমাদের ভিডিও বানানোর উৎসাহটা আরও বেড়ে যায়। তো অবশ্যই তোমাদের কাছে রিকোয়েস্ট করবো একটা লাইক, একটা কমেন্ট এবং ভিডিওটি তোমাদের বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করবে।